হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে কলম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে ব্যতিক্রম ডায়মন্ড কার্ডের সেট দেখানোর জন্য। আজকে অরিজিনাল যে রুবিটা, এই ধরনের একটা সেট আপনাদেরকে ভিডিও নিয়ে আলোচনা করব আর দামটা বলে দেব এবং কোথায় আসলে পাবেন সেটটা আমি বলে দেবো অ্যাড্রেসটা। বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের নিচতলায় স্বর্ণমহল জুয়েলার্সটা। আর ফরাজি চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা খুব ফরাজি সাবস্ক্রাইব করবেন এবং এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স, যোগাযোগ করবেন, তাহলে পেয়ে যাবেন। আর আজকে যেটা দেখাবো এটা অরিজিনাল ঝাড়খান্ডের উপরে সেটটা দেখুন, একদম আকর্ষণীয় একটা সেট ডায়মন্ড কার্ডের আমাদের হাতে চলে আসছে। যারা এ ধরনের ব্যতিক্রম সেটগুলো ভালোবাসেন এবং এটার কানের ইয়ারিংটা খুবই জোস, একদম অবিকল মনে হবে অরিজিনাল ডায়মন্ড। আর এটা পাথরগুলো যারা পিঙ্ক কালারের শার্ট হাটে, এটাও রুবি কালার। যারা রুবি কালারের বিইংয়ের ভালো লেহেঙ্গা এবং থ্রি পিসের মধ্যে পরতে চান তারা কলম এই ধরনের সেটগুলো অবশ্যই পেয়ে যাবেন আমাদের শোরুমে। আজকে ছেড়ে সেটটা দেখাবো। এটা দেখুন একদম অরিজিনাল যে ঝাড়খান্ড লক করা, প্রত্যেকটা পাথরই কলম আমাদের লক করা। এই ধরনের পাথরগুলো কলম গ্লেজ দেখুন, একদম অরিজিনাল লক যে পাথরগুলো আপনারা কোনোভাবেই পরবে না পাথরগুলো। দেখুন রুবিটা কলম লক করা তিন লেভেল। এই সেটটার দাম আছে অনলি বিয়াল্লিশশো টাকা। বিয়াল্লিশশো টাকা হলে এই সেটটা পেয়ে যাবেন, একদম অরিজিনাল ঝাড়খান্ড রুবির যে সেট এটা। আর যারা নেওয়ার ইচ্ছুক তারা কোনো অবশ্যই নাম্বার দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে কার্ডের উপরে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার যে কোনো নাম্বারে নিতে পারবেন আপনারা যোগাযোগ করলে। আর আমাদের শোরুম যদি চলে আসেন তাহলে অবশ্যই আমাদের শোরুমে দশটা দেখে নিয়ে যাবেন। আর যারা এটা ভালো লাগবে সেগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র বিয়াল্লিশশো টাকা, টেন পার্সেন্ট ছাড় পাবেন। দেখুন সেটটা একদম ব্যতিক্রম একটা সেট কলম আজকে দেখালাম। এটা কলম কান গলায় মাত্র বিয়াল্লিশশো টাকা। আর সেটটা একদম নিউ কালেকশন, খুবই নিউ কালেকশন, নতুন চলে আসছে। এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন পান্না, রুবি, এলসিডি, তিনটা কালার পেয়ে যাবেন। বেশিরভাগই আপনারা পাথরগুলো দেখুন থ্রি পার্টে একদম অরিজিনাল পাথর, যেটা রুবির কালার। এটাই কলম আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। দেখুন সেটটা খুবই সুন্দর, সব গলায় ফ্লেক্সিটি হয়ে যাবে। মাত্র দাম বিয়াল্লিশশো টাকা, টেন পার্সেন্ট ছাড় পাবেন। খুবই সুন্দর একটা ভিডিও আজকে দেখালাম, যার ভালো লাগবে সে ঝটপট কিনে ফেলবেন, স্ক্রিনশট দিবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। এবারে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।